হ্যালো বন্ধুরা, Malash Gardening haven আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। আজকে সকাল সকালই ঘরের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি ছাদে, কিছু কাজ করব। আর ছাদ বাগানের কাজ তো রোজেরই, প্রত্যেক দিন আসি, গাছগুলোকে দেখি, গাছে জল দেওয়া, আগাছা পরিষ্কার করা, আবার নতুন গাছ লাগানো। আর এখন তো সবথেকে ব্যস্ততম সময়, কারণ শীত শেষ হয়ে যাচ্ছে আর গরম আসছে। এই সময় নতুন বেড তৈরি, মাটি তৈরি করা, আর এইভাবে কিছু দানা সংগ্রহের কাজ চলতেই থাকে। সাথে রয়েছে বেশ কিছু ফুলের রিপোর্টিং। সমস্ত কাজই আস্তে আস্তে তো চলছে। এবছর শীতে লাগিয়েছিলাম লাল শাক, আর লাল শাক তো বেশ কিছু খেয়েছি, আর কয়েকটা গাছ রেখে দিয়েছিলাম যাতে বড় হয়ে দানা হয়। তো গাছগুলো বড় হয়েছে আর দানাগুলোও শুকিয়ে আস্তে আস্তে রেডি হচ্ছে একটা একটা। তো সেখান থেকেই দেখুন কিছুটা দানা আবার। আর এই শীত চলে গেল, এখন দেখুন এই দেশি পিটুনিয়াগুলো ফোটা শুরু করেছে। গাছগুলো কিন্তু ঝোপালো হয় না, এরকম ডান্ডার মধ্যে ফুল হয়। আর এই যে ভারবেনা প্রচুর ফুল দিয়েছে আর এখনও ফুটে চলেছে। আর গ্যাজেনিয়াও তো দেখুন কত সুন্দর ফুল ফুটছে। আর পিটুনিয়া এবার অতটা ভালো হয়নি, দুটো পিটুনিয়া নিয়ে এসে লাগিয়েছিলাম, দুটোই হয়েছে সাদা রঙের। ওইগুলো হাইব্রিড ভ্যারাইটির, আর দেশি ভ্যারাইটিরগুলোও সাদা রঙেরই হয়। সব মিলিয়ে পিটুনিয়া এবার আর রং বেরঙের সুন্দর আমার বাগানে আর হলো না। আর এদিকে দেখুন টমেটো গাছগুলোর তো গ্রোথ ভালোই আছে, আর ফল ধরাও শুরু করে দিয়েছে। বেশ কিছু ফল দেখছি বড়ও হচ্ছে। এই দেখুন এদিকে ফলগুলো বেশ বড় হচ্ছে। এদিকে কথা বলতে বলতে দেখতে পেলাম যে কুমড়ো গাছটাতে ফুল ফোটা শুরু করেছে। এই বেডটা তৈরি করে রেখে দিয়েছিলাম, আর এর মধ্যে একটা কুমড়োর দানা বসিয়েছিলাম, সেখান থেকে একটা গাছ হয়েছে। গাছটাও তো ভালো গ্রোথ হয়নি, কিন্তু দেখুন এই গাছে দুদিন ধরে ফুল ফুটছে, দেখতেই পাইনি। আজকে এই চারটে ফুল তুলে নিলাম। আর রান্নাঘর থেকে এই যে সবজির খোসা, চাল ডাল ধোয়া জল, চা পাতা নিয়ে চলে এসেছিলাম গাছে দেবো বলে। তো সবজির খোসাগুলোকে একদিন একটুখানি রোদ্দুরে দিয়ে নেব, কারণ আজকে আর নতুন কোনো বেড তৈরি করব না। আর এদিকে দেখুন পেঁয়াজের কলিগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, আর অনেকগুলোই হারভেস্টিং করবার জন্য তৈরি হয়ে গেছে। সবার আগে এই পেঁয়াজ কলিগুলোকে হারভেস্ট করে নেব, নয়তো খুব বেশি দিন দেরি হয়ে গেলে আস্তে আস্তে বুড়ো হতে শুরু করবে, শক্ত হয়ে গেলে কিন্তু আর ভালো লাগে না। আর নিজের বাড়ির জিনিস কেনই বা বেশি বুড়ো করে খাবো বলুন দেখি। একদম কচি তাজা আজকেই তোলা শাকটাকে নিয়ে গিয়ে সুন্দর করে রান্না করব। পেঁয়াজ কলি ভাজা কিন্তু এই শীতকালে খেতে খুবই ভালো লাগে। সারা বছর তো বাজারে পাওয়া যায় না, এই শীতকালটুকুই।
আর এই দেখুন এতগুলো পেঁয়াজকলি পেয়ে গেছি, একদম অর্গ্যানিক পদ্ধতি, নিজের বাগানে তৈরি, একদম কেমিক্যাল ফার্টিলাইজার ছাড়া পেঁয়াজকলি। এগুলো খেতে কিন্তু দারুণ সুস্বাদু। একে একটু আলু দিয়ে ভাজা করলে খেতে খুবই ভালো লাগবে। আর এদিকে অলোকনন্দা ফুলের গাছটা কিছুদিন আগে রিপোর্টিং করেছিলাম, আর তার নিচে বেশ কিছু স্পাইডারের গাছ লাগিয়েছিলাম, সেগুলোতে খুব গ্রোথ হয়েছে। আর এই যে ফার্নের গাছটা একটা পাঁচিলের ধার থেকে নিয়ে এসে বসিয়েছিলাম, বেশ কিছু গাছ শুকিয়ে গেছে, কিন্তু মাঝখানে একটা গাছ এখনও বেঁচে আছে। আর স্পাইডারের গাছগুলো এত বাড়ছে যে কিছুদিন পরেই এই অলোকনন্দা গাছটির বৃদ্ধি কিন্তু ব্যাহত হবে। তো দেখতে এত সুন্দর লাগলেও তুলতে ইচ্ছা না করলেও আজকে এই স্পাইডারের গাছটাকে তুলতেই হবে। তো ওই স্পাইডারের গাছ আর এই ফার্নের গাছটাকে সুন্দর করে এই গামলাটার মধ্যেই লাগিয়ে দেবো ভাবছি। দেখুন একটা ফার্নের গাছ কিন্তু পুরোই শুকিয়ে গেছে আর একটা গাছ একটুখানি বেঁচে আছে। যদি একটা গাছও বেঁচে থাকে তার থেকেই কিন্তু আস্তে আস্তে গ্রোথ হয়ে অনেক গাছ হয়ে যাবে। তো এই গাছটিকে পরিষ্কার করে সুন্দর করে এই গামলাটার মধ্যে বসাবো। গাছটা দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর, ভালোও লাগছে দেখতে। আর বাগানে বেশ অনেক দিনই সুন্দর সবুজ হয়ে একটা সাইডে ছিল, কিন্তু কিভাবে কি জানি একটা গাছ পুরোই শুকিয়ে গেল। আর এইটুকু গাছের যদি আমি ভালোভাবে এখন পরিচর্যা না করি তাহলে কিন্তু এই গাছটাও নষ্ট হয়ে যাবে। তো গাছটিকে আবার বসাবার জন্য এই একই গামলার মধ্যেই বসাবো, তার জন্য ড্রেনেজ হোলের মধ্যে একটা কাপড় দিয়ে দিলাম, আর সাইডে একটা ছোট্ট ফুটো ছিল ওখানে একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। আর এই যে মাটিটা যার মধ্যে ফার্নের গাছটা লাগানো ছিল ওই মাটিটার মধ্যেই কিছুটা খড় নিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। আমি প্রত্যেকবারই যখন গাছ লাগাই যে মাটি থাকে তার মধ্যে কিছু পরিমাণে খড়, গোবর সার, সবজির খোসা মিশিয়ে নিই। এতে কি হয়, মাটির মধ্যে বায়ু চলাচল স্বাভাবিক থাকে, ড্রেনেজটা খুব ভালোভাবে তৈরি হয় আর মাটিটা দলা পাকিয়ে যায় না। তার জন্য এর মধ্যে কিন্তু শিকড়ের গ্রোথ খুবই ভালো হয়। আর শিকড়ের গ্রোথ যত ভালো হবে তত ভালোই তো উপরে গাছ হবে, তাই না? তো এইভাবে সয়েল মিক্স আপনারাও তৈরি করে নিতে পারেন। যে কোনো সয়েলের মধ্যে বেশ খানিকটা খড়, গোবর সার মিশিয়ে যদি আপনারা গাছ লাগান তাহলে দেখতে পারবেন গাছের গ্রোথ কিন্তু খুবই ভালো হবে। তো এই দেখুন ফার্নের গাছটার মধ্যে যে সকল পাতাগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে সেই সমস্ত পাতাগুলোকে আস্তে আস্তে কেটে কেটে ফেলে দেব। আর যে সমস্ত পাতাগুলো ভালো আছে সেই গাছগুলোকেই গ্রোথ হতে দেব। দেখুন এই গাছটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। এই গাছটাকে বসাবো মাঝখানে আর এর সাইড দিয়ে বসাবো ওই স্পাইডারের গাছগুলো। ফার্ন গাছটার মধ্যে স্পাইডারের গাছটা লাগাতে আমি বাধ্যই হচ্ছি, কারণ আপাতত এই গাছটাকে আলাদা করে লাগাবার জন্য দুটো পট আমার কাছে নেই। এই একটা পটের মধ্যে এই গাছগুলোকে বসাবো।
কিছুদিন আগে এই স্পাইডারের গাছটা যখন এই অলোকনন্দা গাছের গোড়ায় বসিয়েছিলাম তখন কিন্তু ভাবতেই পারিনি গাছগুলো এত সুন্দর গ্রোথ করবে। আর এত সুন্দর হয়েছে গাছগুলো, তুলতেও কিন্তু ভারী মায়া লাগছে। কিন্তু কি করব বলুন, এটাকে যদি না তুলে ফেলি অলোকনন্দার গাছটার গ্রোথ কিছুদিনের মধ্যে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর গাছটা থেকে এখন সদ্য সদ্য পাতা বার হওয়া শুরু করেছে, গাছটার এখন প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন। আর এই স্পাইডারের গাছ এই মাটির মধ্যে থেকে বেশি পরিমাণে খাদ্য এখন থেকে গ্রহণ করে করে দেখুন বেশ কিন্তু তরতাজা হয়ে উঠেছে। আর কিছুদিন থাকলে অলোকনন্দা গাছটা হয়তো মরেও যেতে পারে এর মধ্যে থেকে। তো আজকে আর অত বড় রিস্ক না নিয়ে স্পাইডারের গাছগুলোকেই তুলে সাইডে বসিয়ে দেব। গাছগুলো দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে। ওই যে বললাম, মাটি যদি আপনারা সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন যে কোনো গাছের গ্রোথই এরকম সুন্দর হবে। তো খুব সুন্দর মাটি তৈরি করবেন কিভাবে সে তো আপনাদেরকে বলেই দিলাম যে যখনই মাটির মধ্যে গাছ লাগাবেন টবের মাটি যেন ওয়েল ড্রেন হয়, আর মাটির মধ্যে যত ভালো বায়ু চলাচল করবে, মাটি দলা বাঁধবে না, একদম ঝুরঝুরে থাকবে। আর মাটির মধ্যে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এই সমস্ত নিউট্রিয়েন্ট যত পরিমাণে ভালো থাকবে ততই কিন্তু গাছের সুন্দর গ্রোথ হবে। দেখুন আমার স্পাইডারের গাছগুলো খুবই সুন্দর হয়েছে। স্পাইডারের গাছ কিন্তু আমার বাগানে আরও দুটো আছে। আর এই যে স্পাইডারের গাছটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রোপাগেট শিকড় থেকে হয় না, এর মাঝখান থেকে একটা স্টিক বার হয় আর ওই স্টিকের আগাতেই প্রচুর পরিমাণে ছোট ছোট চারা হয়। আর স্পাইডারের গাছ যদি কখনো আপনারা একটা গাছও জোগাড় করে ফেলতে পারেন আর বাঁচাতে পারেন, তো সেখান থেকে প্রচুর গাছ করতে পারবেন। আর এই গাছ কিন্তু ঘরের মধ্যেও হয়ে যায়। ঘরের মধ্যে বলতে যে সমস্ত জায়গাতে একটুখানি আলো আসে সেখানেই যদি আপনারা লাগিয়ে দেন গাছ কিন্তু খুব ভালো গ্রোথ করবে। একদম ডাইরেক্ট সানলাইটে যদি এই গাছ রাখা হয় তাহলে কিন্তু পাতার কিনারাগুলো পুড়ে পুড়ে যায়, একদম ব্রাউন হয়ে ছিটছিটে হয়ে যায়। তার থেকে ভালো এই গাছকে মানে সেমি শেড, মানে যেখানে আলো আসে কিন্তু রোদ্দুর আসে না, সেরকম জায়গাতে যদি রাখেন তাহলে আপনার গাছটাও কিন্তু এরকমই সুন্দর হবে। যেহেতু এই অলোকনন্দার গাছটা ডাল কেটেছিলাম, আবার নিচ থেকে শিকড়ও কেটেছিলাম, সেহেতু এই গাছটাকে রোদ্দুরে না রেখে ছায়া জায়গাতে রেখেছিলাম। আর সেই কারণেই দেখুন গাছটা, স্পাইডারের গাছটার গ্রোথ কিন্তু খুবই সুন্দর হয়েছে।
মাঝখানটায় যেহেতু এই টবটার ফার্ন গাছটা লাগানো রয়েছে, তো সাইড দিয়ে একদম স্পাইডারের গাছগুলো লাগিয়ে দেব। দিলেই ব্যাস, তারপরে জল দিয়ে একে ছায়া জায়গাতেই রেখে দেব। ছায়া বলতে সকালবেলা হয়তো হালকা একটু রোদ্দুর আসে, আর হচ্ছে দিনের বেলা নর্মাল সানলাইট পাবে, কিন্তু রোদ্দুরের মধ্যে এই গাছ একেবারেই রাখা যাবে না। আর স্পাইডার গাছ যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে তার মেনটেনেন্স কিন্তু খুবই সহজ, খালি জল দিতে থাকতে হবে, আর জল যেন গোড়ায় জমে না যায়। গোড়ায় কিন্তু জল জমে গেলে একদমই পাতাগুলো পচে যাবে, শিকড় পচে গাছ মরে যাবে। বর্ষাকালে অনেক সময় দেখা যায় স্পাইডার গাছের সমস্ত পাতা কিন্তু পচে পচে পড়ে যায়। তো তখন গাছকে কিন্তু তুলে ফেলে দেওয়ার দরকার নেই, কারণ বর্ষা যেই চলে যাবে আর শীত আসবে, যেখানে সমস্ত পাতা পচে পড়ে গেছিলো সেখান থেকেই আবার নতুন করে পাতা গজাবে, চারা তৈরি হবে। তো সমস্ত পাতা পচে গেলেও স্পাইডারের গাছ কিন্তু তুলে ফেলে দিতে নেই। আর এই দেখুন সমস্ত গাছগুলোকে এই অলোকনন্দা গাছের গোড়া থেকে তুলে নিয়ে ওই গামলাটার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এবার এই গাছের গোড়াটাকে সুন্দর করে খুঁচিয়ে দেব। আর এর মধ্যেই দেখুন হয়েছে দুটো পালং শাকের গাছ, এই দুটোকেও তুলে দিলাম। এবার এই অলোকনন্দা গাছের গোড়ায় পড়ে রয়েছে কয়েকটা রেন লিলির চারা আর এই একটা নয়নতারা ফুলের চারা। তো সময় সুযোগ বুঝে এই দুটোকেও তুলে দেব। আর এই অলকনন্দার গাছটা এখন কিন্তু রোদ্দুরে রাখার জন্য একদম ফিট, এখন এই গাছটাকে রোদ্দুরেই রাখতে হবে। আর এই স্পাইডারের গাছটা কত সুন্দর হেলদি দেখতে লাগছে দেখুন, খুবই সুন্দর লাগছে। এই ধরনের কিছু গাছ তৈরি করে আপনারা কিন্তু ঘরের ভিতরেও রাখতে পারেন, খুব ভালো ডেকোরেটিভ একটা প্লান্ট, দেখতে কিন্তু ভারী সুন্দর। আর স্পাইডার প্লান্টের বেশ অনেকগুলি ভ্যারাইটি আর দেখতে পাওয়া যায়, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার এইটা তো সবুজ, একটা হয়েছে আর রয়েছে বেগুনি বেগুনি কালার। আর আমার এই পাতাটা দেখতে পাচ্ছেন সাইডে সাদা বর্ডার রয়েছে। একটা গাছ, একটা প্রকারের গাছ হয় যেটা সম্পূর্ণ সবুজ পাতা, কিন্তু সমস্ত গাছই দেখতে খুব সুন্দর লাগে। আর একদম যখন গামলা ভর্তি হয়ে থাকবে গাছ, তাতে কিন্তু দেখতে আরও সুন্দর লাগে। তো এই দেখুন এইটাকে নিয়ে গিয়ে রেখে দেব এইখানটায়। এই জায়গাটাতে সকালবেলা একদম হালকা একটু রোদ্দুর আসে আর সারাদিন এরকম ছাওয়াই থাকে। আসলে ওই সাইডে একটা বড় আম গাছ আছে আর এদিকে একটা বড় নিম গাছ আছে, দুটো গাছের কারণে ওখানে কিন্তু রোদ্দুর একটুও আসে না। আর এই যে সেদিন বেরিয়েছিলাম মেয়েকে নিয়ে নাচের স্কুলে, আর আসার পথে দেখতে পেলাম এই যে ইউফোবিয়া গাছের একটা ডাল।
কাটার জন্য তো আমি এতদিন এ সমস্ত গাছ লাগাইনি, কিন্তু কি জানি মন চাইলো, ওই জন্য গাছটা নিয়ে চলে আসলাম। এই ইউফোবিয়া গাছে কিন্তু খুব সুন্দর ফুল ফোটে। আর এই যে গাছটার ফুল একদম লাল রঙের, দেখতেও অসম্ভব সুন্দর লাগছিল। তো তাই জন্য একটা ছোট্ট ডাল চেয়ে নিয়ে চলে এসেছি। আর নিয়ে এসে দুদিন হয়ে গেল পুরো বসানো হয়নি। তো এখন এই গাছটাকে বসিয়ে দেব। তো বসাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন একদম ঝুরঝুরে কোকোপিট আর বালির মিশ্রণ। এর মধ্যে এই গাছটিকে বসিয়ে দিয়ে গোড়াটিকে হালকা করে চেপে দেব। ব্যাস, এবার জল দিয়ে রেখে দেব ছায়া জায়গাতে, দিলেই কিছুদিনের মধ্যেই চারা তৈরি হয়ে যাবে। আর এই ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন কাণ্ডতে এখনও কুড়ি রয়েছে। তো ফুল ফুটবে কিছুদিনের মধ্যেই। তো ফুল ফুটলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য তো আপনাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর ক্যাকটাস ভ্যারাইটির অন্যান্য সমস্ত গাছে কিন্তু ফুল অনেক দিন পরে পরে ফোটে, কিন্তু এই ইউফোবিয়া গাছে কিন্তু খুবই সুন্দর ফুল ফোটে সব সময়। আর এদিকে দেখুন ডালিয়া ফুল গাছের ফুলটা খুব সুন্দর গ্রোথ হয়েছে। আর আজকে রান্নাঘর থেকে যে চাল ডাল ধোয়া জলটা নিয়ে এসেছিলাম সেটা ভাবছি এই লেবু গাছটার গোড়ায় দিয়ে দিই। এই দেখুন, আর একটুখানি চা পাতার জলও ছিল এর মধ্যে, সবগুলোই লেবু গাছের গোড়াটায় দিয়ে দিলাম। আর লেবু গাছটায় দেখুন প্রচুর নতুন ছোট ছোট ব্রাঞ্চ বার হচ্ছে, আর ফুলও এসেছে প্রচুর। আর এখনও নতুন ফুলও ধরছে বিভিন্ন জায়গাতে ছোট ছোট। তো এই সময় লেবু গাছের সম্পূর্ণ ফুলগুলো যখন ফুটে যাবে তখন একটা বিশেষ পরিচর্যা লেবু গাছে করতে হয়। তাহলে কি হয়, সমস্ত লেবুর যত ফুল আছে সবই গুটি বাঁধবে আর ফুল ঝরে পড়বে না। তো সে বিষয়ে ভিডিও আমি খুব শিগগিরই বানাতে চলেছি। তো সেই ভিডিওটি দেখার জন্য আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।